অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, বীর মুক্তিযোদ্ধাগণ এবং উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি মুক্তিযুদ্ধ ভিত্তিক কর্মসূচিতে অংশগ্রহণের সুযোগ পেয়ে গর্বিত, কারণ এই মুক্তিযুদ্ধের কর্মসূচিতে অংশ নিয়ে আমি দেখা পেয়েছি কিছু বীর মুক্তিযোদ্ধাদের, যারা আমাদের কাছে তুলে ধরেছেন মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস ও প্রেক্ষাপট। আমরা জেনেছি কিভাবে বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ বাঙালি জাতিকে, আপামর বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিল পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে। আমরা মুক্তিযোদ্ধাদের বক্তৃতা থেকে শুনেছি যে কিভাবে সাধারণ মানুষ সাধারণ ঢাল সুরকি নিয়ে নিজেদের রক্ত গরম করা উত্তেজিত অবস্থায় তারা পাকিস্তানি হানাদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েছিল, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী ছিল উন্নত অস্ত্রসজ্জায় সজ্জিত। আমি শেষে বলতে চাই, আমাদের দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। আমাদের এই দেশ ত্রিশ লক্ষ শহীদের রক্তবিন্দু দিয়ে গড়া। তাই আমাদের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস উপলব্ধি করে দেশ ও দশের কল্যাণে নিজেদেরকে বিলিয়ে দিতে হবে। জাতিগত বৃহৎ স্বার্থ সিদ্ধির জন্য নিজের ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আমাদের দেশের উন্নয়ন ঘটাতে হবে এবং আমাদের সবাইকে বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।